নমস্কার বন্ধুরা, Rini Rannaghar তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল একটা রেসিপি, পটলের পুরভরা চিংড়ি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। বন্ধুরা, আমি ছ পিস পটল নিয়েছি। এবার এই পটল পটলগুলোর ভেতর থেকে আমি দানা বের করে নেব। দানা বের করার জন্য আমি একটা চামচ নিয়েছি। এই চামচ দিয়ে ভেতর থেকে দানাগুলো বের করে নেব। এই কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি পটলগুলো একটু ভেজে নিচ্ছি। পটলটা আমি দিয়ে দিয়েছি, সব পটলগুলোই দিয়ে দেবো একসাথে। এবার আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজতে হবে, না হলে পটলটা নরম হয়ে যাবে, পুর ভরতে অসুবিধা হবে। আমি পটলগুলো তুলে নিচ্ছি। এবার দেখে নিই কী কী উপকরণ লাগছে। সর্ষের তেল, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা আর চিংড়ি মাছ আর ভেজে রাখা পটল। আমি পটল ভাজার তেলেই মাছটা ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পটলের দানাটা এবার দিয়ে দেব। পটলের দানাটা আমি ফেলে না দিয়ে এখানেই আমি ব্যবহার করব। তার মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। এবার নেড়ে চেড়ে আমি সব সবজিগুলো একটু ভাজা করে নেব। সবজিগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার তার মধ্যে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে আমি টমেটো বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে গেছে। এই যে আমার রেডি হয়ে গেছে পটলের পুর। পুরটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এক একটা করে পটলের ভেতর ভরে দেব। আমার ভরা হয়ে গেছে, পুর ভরা হয়ে গেছে। পুর ভরার পরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি তেল দিয়ে তার মধ্যে টমেটো বাটা আর একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি যে আমার পুরটা ছিল বেশি, সেই পুরটা আমি দিয়ে ভালো করে কষাতে থাকব। ভালো করে কষিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তার মধ্যে আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এবার আমি একটু ফুটতে দেব। তারপরে পটলগুলো আস্তে আস্তে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেছে পটলগুলো আমার। পটলগুলো সব দিয়ে দিয়েছি। এবার ঝোলটাকে ফুটতে দিয়ে আমি গা মাখা গা মাখা করে নেব। আমার গা মাখা গা মাখা হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে নিয়েছি পটলের পুরভরা চিংড়ি। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর তোমরাও এই রেসিপিটা ট্রাই করে দেখবে, আমাকে কমেন্ট করে জানাবে।